এবার মান্না দের গাওয়া একটি বিখ্যাত গান আমি নিরালায় বসে, কথা শ্যামল গুপ্ত, সুর মান্না দে, কণ্ঠ মান্না দে। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ, একই বেদনার মতো বেজেছে আবার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আবার স্মরণ বীণ। ফেলে আসা পথে কুহেলি আঁচল সরায়ে, দু চোখে আমার স্বপন কাজল পরায়, তুমি বিগত ব্যথার এ ভাঙা হৃদয় করে চলে। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ। ফাগুনে আমার ঘিরেছে আবার হিমেল বায়, আলোর পিছনে লুকানো ছায়া মায়া জড়ায়। ফাগুনে আমার ঘিরেছে আবার হিমেল বায়, আলোর পিছনে লুকানো ছায়া মায়া জড়ায়। কবে চলে গেছো সে কথা তখন ভুলেছি, ভুল করে শুধু ভুলের ফসল তুলেছি। তারা মালানা গাথার হেলায় শুকালো হে উদাসী। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ। একই বেদনার মতো বেজেছে আবার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ। ধন্যবাদ।